তিরমিজি শরীফের দু হাজার ছশো একচল্লিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেন হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিকা ওয়া ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলাইহি সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতুন ওয়া তাফতারিকু উম্মতি। বনি ইসরাইলরা যেভাবে বাহাত্তরটা দলে বিভক্ত হয়ে ধ্বংস হয়েছিল, আমার উম্মতরাও সেই অবস্থার সম্মুখীন হবে। আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। এবং আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, আর তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওয়ামান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, তো ওই এক ওই দলটি কারা যারা জান্নাতে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি আসহাবি, ওই দলটা হচ্ছে আমি এবং আমার সাহাবীগণ যার উপর প্রতিষ্ঠিত আছে। অতএব ভাই রে ভাই, চল্লিশি চাহারুম এগুলো করতে নাই। আলেম ওলামাদের বাপ মরলে চল্লিশই হয় না, আলেম ওলামাদের মা মরলে চল্লিশই চা চাহারুম কুলখানি এসব হয় না। বুঝুন এবং বোঝার চেষ্টা করুন। দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া ছেড়ে একদিন সবাইকে যেতে হবে। আল্লাহকে কি জবাব দেবে? আমি সতর্ক করার মালিক, সতর্ক করলাম, বাকিটা উপরওয়ালা রহম করম করুক। সবাইকে ইমান আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন।